ইশরাক হোসেনকে আদালত ডিরেকশন দিয়েছে দক্ষিণে দক্ষিণের মেয়র পদে আদালত তাকে ডিরেকশন দিয়েছে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন সেখানে এই এনসিপির উপদেষ্টা যারা বাসিফ মাহমুদ তিনি সেটার বিরুদ্ধে তিনি তাকে বসতে দিতে চাচ্ছে না বা শপথ পড়াতে চাচ্ছে না শেষ পর্যন্ত তারা আবার কোটে রিট করিয়েছেন এবং ইশরাক হোসেনের সমর্থকরা নগর ভবন থেকে শুরু করে এখন কাকরায়ের যমুনার বিভিন্ন জায়গা আন্দোলন করছে এই আন্দোলনের দিকে ঠেলে দিল কে সরকার উপদেষ্টা সে পিচি হোক আর বড় হোক গ্রাজুয়েট হোক আর আন্ডার গ্রাজুয়েট হোক সে তো উপদেষ্টা নাবালক হোক আর সাবালক হোক সে তো উপদেশটা এখন সেই তো এই ক্রাইসিসটা তৈরি করলো এই যে আজকে এখন একটা দলকে জনগণের মাঝে দেখানো হচ্ছে যে তারা জনদুর্ভোগ তৈরি করে মেয়র পদে বসতে কর্মসূচি পালন করছে এই পরিস্থিতিটা তো উপদেষ্টা এই উপদেষ্টা তৈরি করবে এই রকমের যাদের বিদ্বেষ রয়েছে তারা তো প্রতিষ্ঠা পদে থাকতে পারে না বিপরীত দিকে আমরা যদি দেখি ঢাকা মহানগর উত্তরের ক্ষেত্রে সিটি কর্পোরেশনে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহারিরের নেতা জঙ্গিবাদের অর্থায়ন এবং সম্পৃক্ত ছিলেন সেই অভিযোগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন কারাবরণ করেছেন দু পনেরো সালে দুইবার এবং ওখান থেকে মুক্ত হয়ে যেটা আমরা দেখেছি ওই সাহেদের মতো বাটপার সাহেদের মতো আপনারা দেখেছেন না বঙ্গভবন গড়ভবনে একদিনে গেছে তিনটা চারটা পাঞ্জাবি নিয়ে পাঞ্জাবি চেঞ্জ করে বিভিন্ন মানুষের সাথে ছবি তুলে ঠিক একইভাবে আওয়ামী লীগের নেতাদের সাথে হাসান মাহমুদ কৃষিমন্ত্রী আব্দুল রাজ্জাক স্পিকার বিভিন্ন মানুষের সাথে ছবি তোলা প্রোগ্রামে যাওয়া তিনি আওয়ামী লীগের লোক এটা প্রমাণ করার চেষ্টা করছেন আবার এই পট পরিবর্তনের পরে জাতীয় নাগরিক কমিটিতে ঢুকে শুনেছি যে বড় অঙ্কের টাকার বিনিময়ে তিনি উত্তরের প্রশাসক পদ বাগিয়ে নিয়েছেন কারণ এছাড়া এজাদের তো কোনো যোগ্যতা নাই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতো এই জায়গায় প্রশাসক হিসেবে বসার সে সাবেক সচিবও না বিচারপতিও না আমলাও না বড় কোনো রাজনৈতিক নেতাও না তিনি কোন ক্রাইটেরিয়া ওখানে গিয়েছেন আর এই ধরনের একজন ব্যক্তিকে নিয়োগের মাধ্যমে আমরা যেটা দীর্ঘদিন ধরে নানানভাবে শুনে আসছি যে সরকার উগ্রপন্থীদেরকে পৃষ্ঠপোষকতা করছে উগ্রপন্থীদেরকে স্পেস দিচ্ছে তো এটি তো প্রমাণিত হয় তাহলে এজাজের নিয়োগের মাধ্যমে এই জায়গা থেকে আমরা খুব উদ্বিগ্ন যে সরকার এরকম আরও বিভিন্ন পর্যায়ের উগ্রপন্থীদের এই নিষিদ্ধ একেবারেই তাদের রাজনৈতিক দ্বন্দ্ব রাজনৈতিক স্বার্থের বিষয়গুলো সামনে এসেছে তাদের কথাবার্তা কাজের মাধ্যমে সেই কারণে এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগটা সরকারের জন্য খুবই প্রয়োজন জনগণের মাঝে সরকারের আস্থা খুবই দরকার তাই আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনুরোধ জানাবো অনতি বিলম্বে আপনি এই ছাত্র উপদেষ্টাদেরকে অপসারণ করুন এবং সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে যেই প্রশ্নগুলো উঠছে সেগুলোর একটা সুরাহার দিকে আপনাকে যেতে হবে আজকে যেই নির্বাচন কমিশন সকল দলের সাথে আলোচনা করে নেওয়া আমরা নাম দিয়েছি আমাদের সাথে আলোচনা করা হলো বিএনপির সাথে জামাতের সাথে এই ছাত্রদের সাথে সবার সাথে কিন্তু আলাপ আলোচনা করে আমরা ওনাদের সাথে দুই দফায় কথা বলেছি অত্যন্ত ভালো মানুষ তাদের সেই ভীষণ ভীষণ আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী রোডম্যাপ নিয়ে তারা কাজ করছেন অলরেডি